জিব্রাইল ফেরেশতা মানুষের আকৃতি ধারণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করতেন। এরপর তিনি যা কিছু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা মুখস্থ করে নিতেন। এই অবস্থায় সাহাবায়ে একরামগণ জিব্রাইল ফেরেশতাকে দেখতে পেতেন। ওহী নাজিল হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ঘন্টা বাজার ঘন্টা বাজার শব্দের মতো ঢং ঢং শব্দ শোনা যেত। ওহী নাজিলের এটাই ছিল সবচেয়ে কঠিন অবস্থা। ঢং ঢং ধ্বনির সংকেত প্রকাশ করতে করতে জিব্রাইল ফেরেশতা ওহী নিয়ে আগমন করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন। ওহী নাজিলের সময় কঠিন শীতের দিনেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল থেকে ঘাম ঝরতে থাকত। তিনি উটের ওপর আরোহণরত অবস্থায় থাকলে ওহীর ভারে অথবা চাপে উপর হয়ে মাটিতে বসে পড়ত। এক দফা এভাবে ওহী নাজিল হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরু জায়েদ বিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরু জায়েদ বিন সাবেত রহমতুল্লাহ আলাইহির উরুর উপর ছিল। তখন তার উরুতে এতই ভার অনুভূত হয়েছিল, মনে হয়েছিল যেন উরু অবশ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল ফেরেশতাকে কোনো কোনো সময় নিজের স্বাভাবিক আকৃতিতে দেখতে পেতেন এবং আল্লাহ তাআলার ইচ্ছায় সে অবস্থাতেই তিনি তার নিকট ওহী নিয়ে আগমন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবনে এমন অবস্থায় দুবার সংঘটিত হয়েছিল, যা আল্লাহ তাআলা সূরা নাজমে উল্লেখ করেন। পবিত্র মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশে অবস্থান করেছিলেন। সেই সময় মহান আল্লাহ নামাজ এবং অন্যান্য বিষয় সম্পর্কে সরাসরি হুকুমের মাধ্যমে ওহী নাজিলের ব্যবস্থা করেন। পবিত্র মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশে অবস্থান আল্লাহর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি কথোপকথন যেমনটি হয়েছিল মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামের সাথে যে আল্লাহ তাআলা সরাসরি কথোপকথন হয়েছিল, কুরআনে তা অকাট্যভাবে তুলে ধরা হয়েছে। তাছাড়া আল্লাহর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথোপকথন ব্যাপারটি কুরআনে কারিমে নয়, হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়েছে। কোনো কোনো লোক পর্দা বা আবরণ ব্যতিরেকে আল্লাহ ও তার রাসূলের সম্মুখে কথোপকথনের মাধ্যমে ওহী নাজিলের রীতির কথা বলেন। ইসলামে আদিকাল থেকে আজ পর্যন্ত সর্বদা এ পদ্ধতিতে ওহী নাজিলের ব্যাপারে মতভেদ চলে আসছে। আল্লাহর হুকুম প্রচারের নির্দেশ। সূরা মুদ্দাসসিরে প্রথম আয়াত হতে পর্যন্ত রসুল আয়াতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নির্দেশ দেওয়া হয়েছে তা আপাত দৃষ্টিতে বাহ্যিকভাবে খুবই সংক্ষেপ এবং সরল মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ও তাৎপর্যময়। এর মধ্যে নিহিত রয়েছে অনন্ত, অসীম ও চিরঞ্জীব স্রষ্টা প্রতিপালক প্রভুর শাশ্বত উদ্দেশ্যময় এক কর্মসূচির বাস্তবায়ন প্রক্রিয়ার প্রাথমিক নির্দেশনা। এই নির্দেশনা অন্তর্নিহিত বৈশিষ্ট্যগুলোর হচ্ছে যথাক্রমে। উল্লেখিত আয়াতগুলোর মাধ্যমে ভয় ভীতি প্রদর্শনের মোক্ষম উদ্দেশ্য হল পার্থিব জীবনে আল্লাহর ইচ্ছা বা আল্লাহ প্রদত্ত বিধিবিধানের প্রতিকূলে যারাই চলতে থাকবে তাদের এর তাদেরকে এর ভয়াবহ পরিণতি সম্পর্কে সজাগ করে তোলা। তাছাড়া মহান আল্লাহর প্রদত্ত শাস্তির ভয়ে ভীত স্বতন্ত্র হয়ে তার মন ও মস্তিষ্কের মধ্যে যাতে আলোড়ন সৃষ্টি ও ওলটপালট শুরু হয়ে যায় সেটাও ছিল অন্যতম উদ্দেশ্য।